হাই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো, নিয়ে আসলাম আজকে স্পেশাল একটি ব্লগ। এখন বাজে ওই ধরো দুপুর 2টোর মতো, প্রায় 2টোই বেজে গেছে, 10-15 মিনিট বাকি। তো এখন আমরা যাব একটা জায়গাতে বেড়াতে। চলো তোমাদের বলিয়ে দেই। কিছুদিন আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার বোনের মেয়ে হয়েছে, মানে বেবি হয়েছে। তো ওরই কিন্তু আজকে বর্ত, মানে যেটাকে আমরা সূর্য দর্শন বলি, তো ওইখানেই যাব মাসির বাড়িতে। আমি, তোমাদের ক্রিয়াংশিকা মামুনি আর তোমাদের ক্রিয়াংশিকার পিপি, আমরা কিন্তু যাচ্ছি। তো চলো ঝটপট রেডি হয়ে নিই। আর ওইদিকে তো আমরা যেতে যেতে অলরেডি বর্তের হয়তো সব কিছুই শেষ হয়ে যাবে। আমরা রেডি হব, বের হব, প্রায় আরও আধ ঘন্টার উপরে লাগবে। তো যাই হোক, ছোট বাচ্চা নিয়ে সব কিছু সেরে যেতে হয়, অনেকটাই লেট হয়ে গেছে। তো চলো যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করব। তো এখন ঝটপট রেডি হই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। তো দেখো, এদিকে তো আমি রেডি হচ্ছিলাম, আর এর মধ্যেই তোমাদের ক্রিয়াংশিকার পিপি আসলো। তো দিদিভাইকে বললাম যে তুমি একটু ওকে রেডি করিয়ে দাও। আর ও দেখো যা দুষ্টুমি করে, মানে ও কারোর কাছে রেডিও হতে চায় না। তো দিদিভাইকে বললাম ড্রেসটা পরিয়ে দাও, তো কোনো রকমে ড্রেসটা পরিয়ে দিল। আমার সোনাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আমি আর ওর পাপা ওর জন্য কিন্তু এই ড্রেসটা পয়লা বৈশাখে এনেছিলাম, তোমরা তো দেখিয়েছো, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখো চুল মানে বলেছিলাম চুলগুলি বেঁধে দাও, কিন্তু কোনোভাবে চুলও বাঁধবে না, কীরকমভাবে ফেলে দিচ্ছে, মানে এতটা দুষ্টু হয়েছে। <laughs> কি তো দেখো একদম রেডি হয়ে গেলাম, আর কীরকমভাবে তাকিয়ে আছে দেখো ক্যামেরার দিকে। চুলগুলি কি হয়ে আছে, ওর চুলগুলি দেখে আমার হাসি পাচ্ছে। স্নান করিয়েছি তো, তার মধ্যে তেল দিয়েছি, দেখো চুলের অবস্থা। তো দেখো একদম নতুন ড্রেস পরে নিলাম। এইটা তো পয়লা বৈশাখে মা দিল, তোমাদের সাথে শেয়ার করেছি। তোমাদের, ও মা গো, তোমাদের ক্রিয়াংশিকাকেও নতুন ড্রেস পরিয়ে দিলাম। তো চলো 2:30 বেজে গেছে, এখন আমরা বের হই। উফ উফ, দেখেছো ব্যথা, আমার সোনা আমার সব কষ্ট বুঝে। উফ, সবাইকে উফ বলে দাও, ওই দেখো আদর, উফ, প্রতিদিন ওই দেখো আমার সোনা সব বুঝে, আমার লক্ষ্মী সোনা। নাক্কু, নাক্কু, নাক্কু। লিপস্টিক না, ওই দেখো এখানে সবাই দেখছে, সবাইকে টাটা করে দাও।
টাটা।
বলো আসি। আসি। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। তো চলো এবার বেরিয়ে হয়ে গেছি মাসির বাড়িতে যাওয়ার জন্য। তখন প্রায় 2:30, মানে 2:30টার মতো বেজে গেছে। তো যাই হোক, ওই বাড়ি থেকে সেরে বেরোতে হতে একটু দেরি হয়ে যায় আর কি। তো এখানে দেখো ক্রিয়াংশিকার পিপিকেও বললাম যে ওর তো কলেজ ছিল না, তো চলো আমাদের সাথে মানে বেরিয়ে আসবে, একটু ঘুরে আসবে। তো ওকেও নিয়ে নিলাম। আর এখানে দেখো ক্রিয়াংশিকা তো পিপির সাথে বেরো যাচ্ছে, খুব খুশি। আর ও না এই রাস্তাতে ঢোকার পরে বুঝে গেছে যে মানির বাড়িতে যাচ্ছে।
তো এই দেখো, এখানে আবার দেখি মানে বোনেদের মানে বর্তের যে কাজ থাকে সবগুলি শেষ। তো এগুলি আবার এই দেখো আমার মিশু মানে একটা জায়গাতে রেখে আসবে, রেখে তারপর স্নান টান করতে হয়, এটাই নাকি নিয়ম। তো এখানে দেখো মা তো সকালেই চলে আসলো, তো একটু সামনের দিকে আসলো আমাদের নেওয়ার জন্য। তোমাদের ক্রিয়াংশিকাকে দিয়াকে পেয়ে খুব খুশি। আর এখানে বোন তারা ছোট্ট বেবিকে নিয়ে বের হয়েছে, মানে ওদের নিয়ম আছে যে বাড়ি বাড়ি ঘুরতে হয়, এক দুটা বাড়ি বা তিনটা বাড়ি। তো ওই পাশের বাড়িতে গেল, দেখো এই দিদার ঘরে মানে বাড়িতে এসেছে আর কি, এটা নাকি ওদের নিয়ম। তো যাই হোক, ক্রিয়াংশিকা তো মানির কুলে ছোট্ট বনুকে দেখে একদম অবাক হয়ে তাকিয়ে আছে। ভেবেছিলাম হয়তো কান্নাকাটি করবে। এই দেখো, প্রথম যদিও মনটা একটু খারাপ করেছে যে মানির কোলে বেবি, এতদিন তো ওই ছিল মানিদের আদুরে, তো এখন অন্য বেবি এসেছে, একটু মনটা খারাপ ছিল। কিন্তু যাই হোক, পরে ভালো হয়ে গেছে। আর বনুকে আদর করার জন্য, কুলে নেওয়ার জন্য তো একদম পাগল। তো দেখো বোন তার এইদিকে ঘুরে চলে এসেছে, যা প্রচণ্ড রোদ ছিল, মানে তোমাদের কি বলবো। তো চলো সবাই মিলে গল্প করি, তোমাদের ক্রিয়াংশিকাও বনুকে পেয়ে কতটা খুশি সব কিছুই এই ভিডিওতে শেয়ার করেছি, তোমরা দেখতে থাকো। আর আমার ছোট্ট সোনাটার জন্য কিন্তু সবাই আশীর্বাদ করবে, ও যাতে মানুষের মতো মানুষ হতে পারে, ভগবান যাতে ওকে খুব ভালো রাখে। আর আমার এই সোনার নাম কিন্তু আমি রেখেছি নিধি, আর আমার ক্রিয়াংশিকা ওকে ডাকে মিষ্টি, মানে বাড়ির নাম মিষ্টি আর মানে ভালো নাম হচ্ছে নিধি। যেহেতু আমার বোনের নাম নূপুর, তো নূপুর দিয়ে নিধির নামটা আমি দিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো এখানে আমার ছোট সোনার জন্য একটু গিফট এনেছি, কি গিফট অবশ্যই তোমরা দেখতে থাকো যে কি আনলাম। আর এইখানে দেখো আমার সোনার অবস্থা, মানে ছোট বেবিকে সবাই এরকমভাবে কুলে নিচ্ছে, ও কুলে উঠবে, তো তাই মামুনি ওকে একটু কুলে নিল। তো এখন আমরা সবাই খেয়ে নিলাম প্রসাদ, এখানে চণ্ডী পুজো হয়েছে, তো মা সবাইকে প্রসাদগুলি বেড়ে দিচ্ছে। তো চলো এবার আমার ছোট্ট সোনাকে দেখাই কীরকমভাবে দেখো তাকিয়ে আছে, মানে এত দুষ্টু, কীরকমভাবে ক্যামেরা দেখলে দেখো কীরকমভাবে তাকিয়ে থাকে। আর আমার ক্রিয়াংশিকা তো ছোট্ট বোনকে পেয়ে ভীষণ খুশি, মানে দিদি না দিদি মানে হলে যা হয় আর কি, বনুকে কুলে নেওয়ার জন্য একদম পাগল হয়েছিল। তো চলো এবার আমি একটু মানে ছোট্ট সোনাকে কুলে নিই, আসার পর তো এখনও কুলে নিইনি। তো চলো তোমাদের ক্রিয়াংশিকার রিয়াকশানটা দেখো যে বনুকে কুলে নেওয়ার পর ও কি করছে।
তো দেখতেই পেলে আমি কুলে নিলাম। আর তোমাদের ক্রিয়াংশিকা তো বুনুকে আদর করার জন্য পাগল, যদিও ভয় লাগে যদি চোখে মুখে আঙ্গুল লেগে যায়, ও তো বাচ্চা না। তো মামুনিও কুলে নিল। এখন আমরা যে গিফটটা এনেছি ওটা দিয়ে দেব। তো এবার তোমাদের বলি কি এনেছি, মানে রূপোর এক জোড়া চুড়ি আনলাম, ওই যে তোমরা দেখতে পাচ্ছ। আর ড্রেসও এনেছি, মানে একদম ছোট ছোট গরমের মধ্যে পরার একদম কটনের চারটে নিমা এনেছি, যেহেতু এখন গরম, তাহলে মানে গরমের মধ্যে এগুলি পরতে ভীষণ ভালো হবে। আর এই দেখো মামুনি কিন্তু চুড়িগুলি পরিয়ে দিল। আর ওর হাত এত চিকন, হয়তো একদম হাতের উপরে উঠে যাবে। যাই হোক, আস্তে আস্তে একটু বড় হলে পরতে পারবে। আর এই চুড়িগুলি তো একদম কমানি বাড়ানিও থাকে। আর এই দেখো এই নিমাগুলি দিয়ে দিল, এগুলি গরমে ভীষণ পরে আরাম পাবে, এখন তো শুধু গরমই। তো চলো কিছুক্ষণ পরে আমরা খাওয়া দাওয়া করব, তখন প্রায় 4টার মতো বাজে। আর আমি হয়তো ভয়েস ওভার দিচ্ছি, তোমরা আওয়াজ পাচ্ছ, মানে এত হাওয়া কি বলবো। তো এই যে এখন তোমাদের ক্রিয়াংশিকাকেও ফ্রেশ করিয়ে দিলাম, আর এখন আমরা খেতে বসে পড়ব। উনি হচ্ছে আমার বোনের শাশুড়ি, আর পাশে যে দেখতে পাচ্ছ উনি হচ্ছে আমাদের বৌদি। তো মামুনি, ক্রিয়াংশিকার পিপি আর আমরা সবাই একসাথে বসে খাবো। তো খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার দিকে দেখো সবাই বসে গল্প করছে, মাসি, মেশু, মা, মামুনি সবাই বসে গল্প করছে। আর আমি আর তোমাদের ক্রিয়াংশিকা থাকবো এক দুদিন, আর তোমাদের ক্রিয়াংশিকার পিপি আর মামুনি কিন্তু চলে যাবে। ওই দেখো ঘড়িতে প্রায় 6:30, 6:45টার মতো বাজে। তো মামুনি এখন বের হয়ে যাবে, তো সবাইকে বলছিল আর কি। তো আমি যেহেতু মা থাকবে, আমি এক দুদিন থাকবো। তো গত রবিবারে, না সরি, গত শনিবারে গিয়েছে বোনের মেয়ের ব্রত, তো ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেছে।
একটু মানে অসুবিধার মধ্যেই ছিলাম, কী অসুবিধা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। দুদিন ভ্লগ দিতে পারিনি। তো দেখো মামুনি তারা বের হয়ে গেল, উবের বুক করেছি, তো ওদের এগিয়ে দিয়ে আসি। এই যে উবেরও চলে এসেছে। তো তারপর ভিডিওটা আর কন্টিনিউ করিনি, সবাই বসে গল্প করছিলাম। তো দেখো মামুনি আর অঙ্কি, মানে আমার ননদটা, ওরা চলে যাবে। আর আমি তো বললাম এক দুদিন থাকবো। ভিডিওটা দিতে অনেকটাই তোমাদের লেট হয়ে গেছে, মানে সত্যি দুদিন ভীষণ অসুবিধায় ছিলাম। আস্তে আস্তে তোমাদের বলবো। তো চলো ওদের এগিয়ে দিয়ে এবার বাড়িতে যাই, গিয়ে আর ভিডিও কন্টিনিউ করিনি। তো দেখো মামুনি উঠে গেছে, আর ক্রিয়াংশিকা তো বাড়িতে যাবে না, মানিদের পেয়েছে তো, ছোট্ট বোনকে পেয়েছে, ও যাবে না, না হলে অন্য সময় কিন্তু কান্না করে, মানে ওর গ্রেনির সাথে যাওয়ার জন্য, কিন্তু ওই দিন আর কোনো কান্না করেনি। তো দেখো মা এগিয়ে দিয়ে আসলো। তো চলো এবার বাড়িতে যাই। মানি আবার কিনে দিল একটা চিপস, তো খুব খুশি কীরকমভাবে চিপস ধরে রেখেছে। তো এই যে যাচ্ছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সবাইকে টাটা।